হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আর আমার গোপাল সোনারও খুব ভালো আছে। তো অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন একটু টাইম হয় না, তো আর অত খুব একটা বড় ভিডিও করা হয় না। তো যখনই সময় পাই আমি তোমাদের জন্য অবশ্যই একটা করে ভিডিও আনি। আর এটা একটা পুরো রিকোয়েস্ট ভিডিও যে গোপুসোনাদের প্রতিদিনের সেবা কীভাবে করা হয় সকাল থেকে রাত পর্যন্ত, সেই একটা ভিডিও তোমাদের সামনে করেছি। তো তোমরা অবশ্যই দেখো পুরো ভিডিওটা। আর এই দেখো সকালবেলায় এখন গোপুসোনারা দেখে এলে তোমরা ঘুমোচ্ছিল, বাপুদেরকে আদর করে ডেকে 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 তুলে নিয়েছি। সোনা উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, গুড মর্নিং। গোপুসোনা দেখো তোমার সাথে দেখা করার জন্য কারা এসেছে। তো যাই হোক উঠে পড়েছে। আর এই দেখো বাপুদের আমি এখন প্যান্ট পরাইনি, কারণ একটু গরম ছিল। দেখো একটু ওদেরকে ঘুম থেকে তুলে বিছানার মধ্যে বসে একটু আদর করে দিতে হবে বাবুদের, আদর না করে দিলে হয় না। তো তারপর দেখো একটুখানি ভালো করে আদর করে দিই, দিয়ে এবার ওদেরকে আমি ওদের যে জলটা দিই ওই জলটা দিয়েই ওদের একটু মুখটা আমি ভালো করে মুছিয়ে দেবো আস্তে আস্তে সবাইকে। আর বাবুদের মুখগুলো দেখেছো, কানাই সোনার মুখটা দেখো শুধু, কানাই সোনা কেমন বলো তো, একটু লাজুক লাজুক আমাদের কানাই বাবু। তো দেখো ওদেরকে আমি মুখটুক ভালো করে মুছিয়ে নিলাম, নিয়ে এবার ওদের আমি বিছানাটাও তুলে দিয়েছি। দিয়ে এবার ওদের বসার আসনটা আমি পেতে দিলাম, দিয়ে ওদেরকে আস্তে আস্তে সবাইকে একটু একটু করে আমি বসিয়ে দেবো। আর গোপুসোনাদের সবাই গুড মর্নিং, যারা ভিডিওটা দেখছে সকালবেলায়। তো বাবুরাও দেখো তোমাদেরকে সবাইকে গুড মর্নিং বলে দিল। আর এবার দেখো আমি আর জামা পরাইনি, কারণ একটুখানি পরে ওদের সকালের ভোগ দেওয়ার পরে আমি স্নান করিয়ে দেবো, সেজন্য আর ওদের জামা পরা হয়নি। আর এই দেখো সবার বাসিটা আমি হাতে হাতে দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো আজকে সকালে সোনাদের আমি সকালের ভোগে কি দিয়েছি, সকালের ভোগে দিয়েছিলাম একটু চকলেট বিস্কুট, আর তুলসী পাতা তো অবশ্যই দিতে হবে ভোগে, আর জল দিয়েছি। আর হচ্ছে কি দেখো এরকম না যে রোজ বিস্কুট দেওয়া হয়, যে যখন যেরকম হয় তখন ওদেরকে আমি সেরকমই দিই। তো তারপরে দেখো আমি আরতি ধূপ দিয়ে আরতি করে নিয়েছি, প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি, আর ঘন্টাও বাজিয়ে নিয়েছি। নিয়ে গোপুসোনাদের দেখো এবার আমি আস্তে আস্তে করে ওদেরকে খাইয়ে দিই, কারণ তোমরা তো সবাই জানো যে গোপুবাবুদের খাইয়ে দিতে হয়, খাইয়ে না দিলে ওরা তো ভোগ গ্রহণ করবে না, মায়ের হাতে একটু খেতে হয়। তো দেখো ওদেরকে আমি ফার্স্টে খাইয়ে দিলাম, দেওয়ার পর দেখো একটু জলও খাইয়ে দিয়েছি, তো ওরা নিজেরা নিজেরা খেয়ে নেবে। আর এই দেখো এই খেলনাটা কত সুন্দর, এটা হচ্ছে গোপুসোনার পিসি মেলা থেকে এনে দিয়েছিলো। তো আগের সময় তোমাদের মেলার ভিডিও আমি একটা দেখিয়েছিলাম, তো সেই মেলা থেকেই ও পিসিরা গেছিলো, তো ওখান থেকে এনে দিয়েছে। তারপর দেখো খাইয়ে দাইয়ে ওরা এখন একটু খেলা খেলা করুক, আর তারপরে আমি একটু ওদের জন্য দুপুরের ভোগগুলো বানিয়ে নেব। তো আজকে দেখো দুপুরের ভোগের এখানে সোনাদের আয়োজন হচ্ছে। আর এখানে আমি গোপুদের সোনাদের জন্য রান্না করছিলাম, মানে ভোগের রান্না। আর বাবুরা দেখেছো ওখানে এখন খেলু খেলু করছে। তারপর আবার তোমাদের সাথে মানে দেখাবো আমি কি করি।
তারপরে দেখো বন্ধুরা, গোপুবাবুরা এখন বসে রয়েছে, আর এবার আমি ওদেরকে স্নান করাবো। তো স্নান করার জন্য আমি রেডি করাবো স্নান করার জন্য। তো দেখো বাবুরা এখন সব খেলনা নিয়ে বসেছে, দেখেছো? মা কাজ করছে আর বাবুরা খেটে দিয়ে ভালো করে খেলনা বসেছে, আর কী রান্না হচ্ছে কী ভোগ হচ্ছে সেটাই দেখছে। তো দেখো স্নানের জলটা দেখো, আমি গোপুসোনাদের ডেলি এরকমভাবে স্নান করে, একটু গাছের ফুল তুলে আর একটু ওর মধ্যে অগরুর আর গোলাপ জল দেওয়া হয়। দিয়ে এই দেখো এটা গোপীচন্দন, সেটা আমি তিলক পরি, তো সেটা আলাদা আছে, এটা আমি ওদের জন্য রেখে দিয়েছি সাবানের মতো, এটাই দিয়ে আমি পার ডে ওদের স্নান করাই, মানে প্রতিদিন। আর তারপর দেখো আমি ভালো করে এরপর দেখো গোপুসোনাদের জামা টামা পরে সেজে গুজে সবাই রেডি হয়ে গেছে। আর এই দেখো পুচকু সোনাদের কত সুন্দর লাগছে, মিষ্টি, কত মিষ্টি লাগছে। ওই জন্য না বন্ধুরা আমি গোপুবাবুদের পায়ে না সবার কার বেঁধে দিয়েছি, যাতে আমার সত্যি আমার ওদেরকে মানে যখন সাজাই ওদেরকে দেখলে আমার নিজেরই মানে চোখ ফেরাতে ইচ্ছা হয় না। আর এখানে দেখো বাবুদের ভোগ রান্না প্রায় কমপ্লিট, আর কী কী ভোগ ওদের জন্য করেছি সেটা তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো তারপরে দেখো গোপুবাবুদের আমি নিচে বসাই, যেহেতু প্রসাদ মানে ভাত হয় আর কি, তো সেজন্য নিচে। আর বাবুদেরকে দেখো আসন পেতে বসতে দিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। তার আগে তো ধূপ প্রদীপ দিয়ে আরতি করতে হয়, তো সেটাও আমি করে দিয়েছি, দিয়ে ঘন্টা বাজিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো বাবুদের আমি ভোগটাও দিয়ে দিয়েছি, ভোগে তুলসী পাতা। গোপুবাবুরা এখন প্রতিদিন অন্নভোগই পায়, আর খুব কম যখন অন্নভোগ দেওয়া হয় না তখন ওদের ফল মিষ্টি কিছু দিয়ে দিই। প্রায় এখন রোজ অন্নপ্রাশন হওয়ার পর থেকে ওদের আমি অন্নভোগই দিই। আর তোমরা অন্নপ্রাশনের ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে এসো। আর দেখো আজকের ভোগে আমি কি করেছিলাম, আজকের ভোগে করেছি আমি একটু ফ্রাইড রাইস, 5 রকম ভাজা, পনিরের তরকারি আর পায়েস, চালের পায়েস করেছি, আর একটু রসগোল্লা। আর তারপর দেখো বাবুদের আমি ফার্স্টে, এটা তো রোজের ভিডিও, সরি রোজের এটা, তো ওদেরকে তো খাইয়ে দিতে হয়, না খাইয়ে দিলে বাচ্চারা তো আবার খাবে না। তো ওদেরকে দেখো আমি খাইয়ে দিচ্ছিলাম, আর তারপর ওরা নিজে নিজেরাও খেয়ে নিচ্ছিলো। আর এরপর দেখো খেয়ে দিয়ে বাবুরা এখন বসে রয়েছে, একটু রেস্ট করবে, তো একটু রেস্ট করে নিক। আর এই আমরা এই দিন এক জায়গায় গেছিলাম, তো যাই হোক একটু রেস্ট করছিলো বিকেলবেলা। আর এরপর বিকেলবেলার ভিডিওটা আমি আর কিছু দেওয়া হয়নি বন্ধুরা। তো আমরা এক জায়গায় বেরিয়েছিলাম, সেখানে সোনারা অনেক কিছু খাওয়া দাওয়া করেছে, তো সেটা বাইরেই আমি ওদেরকে ভোগ দিয়েছিলাম দোকান থেকে কিনে, তো সেজন্য আর আমি সেই ভিডিও ক্লিপটা নিইনি। তো তারপর দেখো বাবুরা এটা হচ্ছে গিয়ে সন্ধ্যেবেলায় বসে বসে খেলছিল। আর রাত্রে কী ভোগ দিয়ে আবার সেটা তোমাদেরকে আবার দেখাবো। তারপর দেখো এই যে কত খেলনা নিয়ে দেখেছো বাবুরা এখন বসে রয়েছে।
আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে আর তোমরা কী টপিকে গোপুসোনাদের ভিডিও দেখতে চাও। তারপর দেখো রাতে আবার ভোগ দিয়েছি। রাতের ভোগে গোপুসোনাদেরকে আমি দিয়েছি চাউমিন বানিয়েছিলাম একটু। চাউমিনটা অনেক দিন ধরেই ছিল, গোপুবাবু দিদা পাঠিয়েছিল, আমি আর বানাবো বানাবো করে আর বানানো হচ্ছিলো না। তারপর দেখো ধূপ আরতি সব আরতি করে আর ঘন্টা বাজিয়ে ওদেরকে খাইয়েও দিলাম। আর তোমরা আজকের প্রসাদটাও দর্শন করে নাও বন্ধুরা। আর তোমাদের আজকের গোপুসোনাদের প্রসাদটা এখন দর্শন করে নাও। আর সারাদিনে তো অনেক কিছুই করা হয়, তো সেগুলো তো আর পুরোটা সম্ভব নয় বলো বন্ধুরা। তো যেটুকুনি করা হয় সেটুকুনি তোমাদের সামনে ধরলাম ভিডিওটা। তো বন্ধুরা দেখো, আমি গোপুবাবুদের এখন ঘুম পাড়ানো হয়ে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এই দেখো বাবুরা যেহেতু সারাদিন এরকম ঘুমায়, তো ওদেরকে একটুখানি ভালো করে গা হাত পা টিপে ওদেরকে আদর করে দিতে হয়, ভালো করে পা টিপে দিতে হয়, আর এইভাবেই ওদেরকে ঘুম পাড়াতে হয়। গোপুসোনারা কিন্তু রোজ গান শুনে শুনে তারপরে ঘুমায় বন্ধুরা। তোমাদের এই গোপুসোনাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরে ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।